একটি একাদশী কিভাবে পিশাচকে দেবতায় পরিণত করেছিল? আপনি কি জানেন এমন এক একাদশী আছে যে ইন্দ্রের অভিশাপ ভেঙে পিশাচকে আবার দেবলোকে ফিরিয়ে দিয়েছিল? ভবিষ্যত্তার পুরাণ বলে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশীর নাম জয়া একাদশী। গরুড় পুরাণে একেই বলা হয়েছে ভৈমী একাদশী। এই ব্রত সর্বপাপ বিনাশিনী ও মুক্তিদায়িনী। একসময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্রের সভায় অপ্সরারা নৃত্য করছিলেন, কিন্তু মাল্যবান ও পুষ্পবন্তী কামাসক্ত হয়ে তালমান ভঙ্গ করেন। দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হয়ে বললেন, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, এখনই পিশাচযোনিতে পতিত হও। মুহূর্তেই তারা স্বর্গচ্যুত হল। হিমালয়ের প্রচণ্ড শীতে তারা পিশাচরূপে কষ্ট পেতে লাগল। ক্ষুধা, শীত আর দুঃখে নিজেদের পূর্বজন্মও ভুলে গেল। পূর্বপুণ্যের ফলে মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী এলো। তারা অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় রাত্রিজাগরণে ব্রত পালন করল। ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা আবার স্বর্গলোকে ফিরে গেল পূর্বদিব্যি রূপে। দেবরাজ ইন্দ্র বললেন, একাদশী ব্রতধারী ও কৃষ্ণভক্ত দেবতাদেরও পূজ্য, তাই জয়া একাদশী সর্বপাপ বিনাশ করে, বৈকুণ্ঠের পথ খুলে দেয়।